সিন জবর সা, আইন জের ই, সাই, দাল দুই পেশ দুন, সাঈদুন, সাঈদুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে এসো পবিত্র কুরআন শিখি এর সপ্তম ক্লাসের ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, ইতিপূর্বে আমরা 6টি ক্লাস সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। আজকের পর্বে আমরা আরও একটি ক্লাস শুরু করতে যাচ্ছি। গত পর্বগুলোতে আমরা হরফের পরিচয়, হারাকাতের পরিচয় এবং তানভিনের পরিচয় শিখেছিলাম, তানভিন শিখেছিলাম। আজ ইনশাআল্লাহ আমরা তানভিন দিয়ে গুরুত্বপূর্ণ কিছু শব্দ বানান করে পড়ব ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করে আজকের পর্বটি। আপনি যদি আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের যে চ্যানেল A_Rahim_Meherpur, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে অটোমেটিকলি পৌঁছে যাবে। তো চলুন তাহলে শুরু করি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তানভিন কাকে বলে? দুই জবর, দুই জের, দুই পেশকে তানভিন বলা হয়। আর ইতিপূর্বে আমরা পড়েছিলাম এক জবর, এক জের, এক পেশকে হারাকাত বলা হয়। তো এই তানভিন এবং হারাকাত নিয়েই মূলত আসলে আমাদের এই শব্দগুলো গঠিত হয়েছে। এগুলো আজকে আমরা শিখবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল আলিফ দুই জবর দান, জাসাদান, জাসাদান। জাল জবর জা, হা জবর হা, যাহা, বা আলিফ দুই জবর বান, যাহাবান, যাহাবান। রা জবর রা, ফা জবর ফা, রফা, আইন আলিফ দুই জবর আন, রফা আন, রফা আন। আইন জের ই, ওয়াও জবর ওয়া, ইওয়া, জিম আলিফ দুই জবর জান, ইওয়াজান, ইওয়াজান। জিম পেশ জু, রা পেশ রু, জুরু, জা আলিফ দুই জবর জান, জুরুজান, জুরুজান। ফা জবর ফা, রা জবর রা, ফারা, শিন আলিফ দুই জবর শান, ফারাশান, ফারাশান।
ত পেশ তু, ওয়াও ইয়া দুই জবর ওয়ান, তু ওয়ান, তু ওয়ান। প্রিয় বন্ধুরা, আমরা দুই জবরের ক্ষেত্রে বলছিলাম যে দুই জবরের পরে সবসময় একটি আলিফ থাকবে। দেখতে পাচ্ছেন সবসময় একটি আলিফ রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আলিফের পরিবর্তে ইয়া আসতে পারে, অনেক সময় ওয়াও আসতে পারে। এখানে ইয়া আসছে, তো অনেক সময় ওয়াও আসতে পারে দুই জবরের পরে। বাকি দুই জের দুই পেশের সঙ্গে কোনো সময় আলিফ ওয়াও ইয়া খালি থাকবে না, শুধুমাত্র দুই জবরের পরে আলিফ ওয়াও ইয়া খালি থাকবে। তো আলিফটা সবচাইতে বেশি ব্যবহার হয়, অনেক সময় ওয়াও অনেক সময় ইয়া থাকে। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, রা জবর রা, কাফারা, কফ জবর কা, বা জবর বা, কবা, সিন দুই জের সিন, কবা সিন, কবা সিন, খা পেশ খু, শিন পেশ শু, খুশু, ওয়াও দুই পেশ বুন, খুশুবুন, খুশুবুন, সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সুওয়ান, সুওয়ান। এখানে ওয়াওয়ের উপর দুই পেশ দুই জবর বসবে, এখানে ভুল আছে একটা। সুওয়ান, শিন জবর শা, ত জবর ত, শাত, ত আলিফ দুই জবর তন, শততন, শততন। মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ, মুনি আ, আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা, আমিলা, সিন জবর সা, মিম জবর মা, সামা, কাফ দুই পেশ কুন, সামাকুন, সামাকুন, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন আলিফ দুই জবর আন, জামাআন, জামাআন, মিম জবর মা, ত জবর ত, মা ত, র আলিফ দুই জবর রন, মাতরন, মাতরন, লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল আলিফ দুই জবর দান, লুবাদান, লুবাদান, ফা জবর ফা, কাফ জবর কা, ফাকা, র জবর র, ফাকার, ফাকার। হরকতের উচ্চারণ এবং তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি বলতে হয়, হ্যাঁ, এটা খেয়াল রাখবেন, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটি জিনিস। মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ, মুনি আ, হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন, হাসানিন, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা, ওয়াজাদা, ইয়া জবর ইয়া, সাদ জের সি, ইয়াসি, লাম দুই পেশ লুন, ইয়াসিলুন, ইয়াসিলুন, শিন পেশ শু, আইন জবর আ, শুআ, বা দুই জের বিন, শুআবিন, শুআবিন, ضاد পেশ দু, হা দুই জবর হান, দুহান, দুহান, এখানে ইয়া খালি আছে, হা জবর হা, লাম জবর লা, হালা, কাফ দুই পেশ কুন, হালাকুন, হালাকুন, খা জবর খা, বা জবর বা, খাবা, রা দুই পেশ রুন, খাবারুন, খাবারুন, আইন জবর আ, লাম জের লি, আলি, মিম জবর মা, আলিমা, আলিমা, সিন জবর সা, আইন জের ই, সাই, দাল দুই পেশ দুন, সাঈদুন, সাঈদুন, নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খা জবর খা, নুফিখা, নুফিখা, হামজা জবর আ, হামজা জবর আ, মিম জবর মা, আমা, রা জবর রা, আমারা, আমারা, আইন জের ই, নুন জবর না, আইনা, বা আলিফ দুই জবর বান, আইনাবান, আইনাবান, মিম জবর মা, ত জবর ত, মা ত, রা আলিফ দুই জবর রন, মাতরন, মাতরন, সাদ জবর স, আইন জবর আ, সা, দাল আলিফ দুই জবর দান, সাআদান, সাআদান, কাফ পেশ কু, রা জের রি, কুরি, হামজা জবর আ, কুরিআ, কুরিআ। প্রিয় ভিউয়ার্স, এই হামজা কিন্তু অনেক সময় ইয়ার উপরে আসে, হ্যাঁ, অনেক সময় ওয়াওয়ের উপরে আসে, অনেক সময় আলিফের উপরে আসবে। তো যেখানে আসবে না কেন হামজায় পড়তে হবে। হ্যাঁ, ইয়ার উপরে আসলে হামজা পড়বো, ওয়াওয়ের উপরে আসলে হামজা পড়বো, আর হামজার উপর আলিফের উপর আসলে তো হামজাই পড়বো।
আচ্ছা, এরপরে সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন, সানাতুন, ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, জিম জবর জা, ফা আজা, লাম দুই পেশ লুন, ফা আজালুন, ফা আজালুন, হা পেশ হু, মিম জবর মা, এখানে মিমের উপরে দুই জবর বসছে, আসলে এক জবর হবে, হ্যাঁ। হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জাতিন, হুমা জাতিন। কারণ দুই জবর দুই জের দুই পেশ কিন্তু শব্দের শুরুতে বা মাঝে বসে না, এটা একটা ভুল আছে, আচ্ছা ঠিক করে নিব। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফার, তা দুই জের তিন, সাফারাতিন, সাফারাতিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলাকা, তা দুই পেশ তুন, আলাকাতুন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলাকা, তা দুই পেশ তুন, আলাকাতুন, আলাকাতুন, কফ জবর ক, তা জবর তা, কতা, রা জবর রা, কতারা, তা দুই পেশ তুন, কতারাতুন, কতারাতুন, গাইন জবর গা, বা জবর বা, গাবা, রা জবর রা, গাবারা, তা দুই পেশ তুন, গাবারাতুন, গাবারাতুন, লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমা জা, তা দুই জের তিন, লুমাজাতিন, রা জবর রা, কফ জবর ক, রকা, বা জবর বা, রকাবা, তা দুই জের তিন, রকাবাতিন, রকাবাতিন, বা জের বি, রা জবর রা, বিরা, জিম পেশ জু, বিরাজু, লাম দুই জের লিন, বিরাজুলিন, বিরাজুলিন, ফা জবর ফা, নুন পেশ নু, ফানু, জা পেশ জু, ফানুজু, লাম দুই পেশ লুন, ফানুজুলুন, ফা জবর ফা, বা জবর বা, ফাবা, দাল জবর দা, ফাবাদা, হামজা জবর আ, ফাবাদা আ, ফাবাদা আ, বা জের বি, কফ জবর ক, বিকা, রা জবর রা, বিকারা, রা দুই জের রিন, বিকারারিন, বিকারারিন, দাল জবর দা, র জবর র, দার, সিন জবর সা, দারসা, তা দুই পেশ তুন, দারাসাতুন, দারাসাতুন, শিন জবর শা, জিম জবর জা, সাজা, র জবর র, সাজার, তা দুই পেশ তুন, সাজারাতুন, সাজারাতুন, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, তা দুই পেশ তুন, হামিদাতুন, হামিদাতুন, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামিআ, তা দুই পেশ তুন, সামিআতুন, সামিআতুন, দাল জবর দা, র জবর র, দার, জিম জবর জা, দারজা, তা দুই পেশ তুন, দারাজাতুন, দারাজাতুন, জিম জবর জা, নুন জবর না, জানা, বা জবর বা, জানাবা, তা দুই পেশ তুন, জানাবাতুন, জানাবাতুন, বা জবর বা, র জবর র, বার, কাফ জবর কা, বারাকা, তা দুই পেশ তুন, বারাকাতুন, বারাকাতুন, হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন জবর না, হাসানা, তা দুই পেশ তুন, হাসানাতুন, হাসানাতুন, কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামাসা, লাম দুই জের লিন, কামাসালিন, কামাসালিন, কাফ জবর কা, দাল জবর দা, কাদা, রা জবর রা, কাদারা, তা দুই পেশ তুন, কাদারাতুন, কাদারাতুন, হা পেশ হু, তা জবর তা, হুতা, মিম জবর মা, হুতমা, তা দুই জের তিন, হুতমাতিন, হুতমাতিন, কাফ জবর কা, রা জের রি, করি, আইন জবর আ, করিআ, তা দুই পেশ তুন, করিআতুন, করিআতুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের পর্বে আমরা দুই জবর দুই জের দুই পেশ দিয়ে কিছু শব্দ শিখলাম। এই শব্দগুলো আপনারা বেশি বেশি করে পড়বেন, বানান করে করবেন এবং বানান ছাড়া উচ্চারণ বলার চেষ্টা করবেন। বানান ছাড়া উচ্চারণ পড়ার চেষ্টা করতে হবে। যত বেশি উচ্চারণ করতে পারবেন বানান ছাড়া, তত পড়া আপনার জন্য সহজ হবে। যেমন যদি এই লাইন বলি, লুমাজাতিন, হ্যাঁ, রাকাবাতিন, বিরাজুলিন, ফানুজুলুন, ফাবাদা, বিকরারিন, এভাবে কি দারাসাতুন, শাজারাতুন, হ্যাঁ, হামিদাতুন, সামিআতুন, দারাজাতুন, জানাবাতুন, এভাবে আপনারা বানান ছাড়াই উচ্চারণ পড়ার চেষ্টা করবেন। যত বেশি উচ্চারণ পড়তে পারবেন তত আপনার জন্য সামনে আরো সহজ হবে এবং কোরআন সহজে তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই মাথায় মনে রাখতে হবে যে এখানে কিন্তু হারাকাত এবং তানবিনের উচ্চারণ দ্রুত বলতে হয়, লম্বা করে বলতে পারবেন না। এই জিনিসটা মেন সমস্যা আমাদের, অনেকের কিন্তু পড়তে পারে কিন্তু লম্বা করে ফেলে, হ্যাঁ। এই জন্য অবশ্যই হারাকাতের উচ্চারণ, তানবিনের উচ্চারণ দ্রুত পড়তে হয়, এটা খেয়াল রাখতে হবে কিন্তু কোনোভাবে লম্বা না হয়ে যায়। তো আজ এ পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামকে সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।